কাঁথের গাছের হাড়িবাঙ্গা যদি এত মজা হয় সোনার গাছেরটা কেমন হবে কাঠের গাছের ল্যাংরা যদি এত মজা হয় সোনার গাছের ল্যাংরা কেমন মজা হবে জবরজুদের গাছের ল্যাংরা কেমন মজা হবে জবররুদের গাছের ল্যাংরা কেমন মজা হবে জান্নাতে তো ফল ধরবে সোনার গাছে রূপার গাছে জবরজুদের গাছে জবররুদের গাছে ইয়াকুতের গাছে মারজানের গাছে হুম হম জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশোবার হবে একশোবার কয়বার এখন কয়বার হয় বৎসরে কেন কেননা যৌবন একটা বারবার হইলে তো একবার হইলেই তো শেষ দেখেন না চেহারা শেখায় কি অবস্থা আর যদি বৎসরে বিশ বার শাক্ষায় তো করে তো টুকাই পাওয়া যাব না এমনি তো আমি কানতে কানতে শেষ আমার তো মনে যায় কাদি কাঁদি কেন যৌবন তো এমনি মাটিতে মিশা জিতেছে না জানি এইখানে কয়জন আছে বাসর রাত্রি ক্যাচা উঠে যাবে এক তো মাদকে যৌবন মাটিতে মিশাইয়া দিতেছে আর মাদকের চেয়ে বড় আসক্ত হইল এরা ইন্টারনেটে ইন্টারনেট যৌবন মাটিতে মিশাইয়া দিতেছে যদি না তো তাহলে ওরা ডেলি দশ বার মোবাইলে টাচ করে চুমা দিত কেন জিগান দেয় না না দেয় বাইঙ্গা কয়ে দিব হুম তিনজন চারজন মিলা দেখতে থাকে একটা আর একটারে খোঁচা দেয় দেখছো স্মালটা কিরকম বলতে দেরি গরম হইতে দেরি হয় না ঠান্ডা হইবো কেমনে তো মোবাইলে টাচ করে চুমা দিয়া মজা আর ঠান্ডা হয় জান্নাতে ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ একশো পুরুষের যৌবন শক্তি দিবে দশটা শারীরিক গুণ দিবে একশো বিশ ফিট লম্বা হবে ইসুব ইসলামের মতো রূপ হবে ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক হবে মুসা আল ইসলামের মতো শক্তি হবে আমাদের নবীজির ভিতরে ফিট হবে পুরুষের যৌবন শক্তি হবে পাওয়ার ব্যাংকে বেরা রাখার না ডেলি একশো বার ব্যবহার করবে কম সে কম একটু পর পর ভিডিও কল আসবে ইলাইয়া আমার কাছে আয় হাসি দেখা তিরিশ বৎসর শুধু আকল উইড়া যাবে খালি তাকায়ে থাকবে এক দৃষ্টিতে তিরিশ বৎসর পরে গালে চিমটি দিয়ে হুঁশে আনবে কবা খালি হাসি আর কাহিনী নাই আদায়সা লেকা ফিয়া রববা আমার ভিতরে আর কোন আকর্ষণের জিনিস নাই হুজুর মনে হয় বোঝে না হাসি দেখা তিরিশ বৎসর শুধু তাকায়ে থাকবে হুঁশ উরা যাবে হুঁশ আল্লাহর রসুল বলছে লাও জাহিকা দুনিয়া আল্লাহ তানাওয়ারাতি দুনিয়া কুল্লাহ একটা হাসি যদি দেয় সারা দুনিয়া আলোতে পক্ষকে হয়ে যাবে ওই হাসিটা যদি যুবক তোর মুখের উপরে দেয় তো কেমন হবে আমি তো কম বললাম তিরিশ বছর হুঁশ মিরা যাবে এত টুক বানাইছেন মুশকিদিয়া এত টুক বানাইছেন আম্বার দিয়া এত টুক বানাইছেন কাঁচা পিউর জাফরান দিয়া আল্লাহু চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া

লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে মধুর মতো মিষ্টি হবে চারটা সারা জগতটা মোহিত হবে কাফুর। বলো ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে না মনে হয় হয়ে যাবো পাইলে ঠিক না এই যে হুজুর করে দেখো পাগড়ি সাগরি চল্লিশ বৎসর এরকম কামরায় ধরে রাখবে চল্লিশ সেকেন্ড মনে হবে

সব রাখা আছে প্রতি শুক্রবার কালকা কিবার বার শুক্রবার প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে সকালে জান্নাতে আওয়াজ উঠবে আর রাহিল শুক্রবার সকালে আওয়াজ উঠবে জান্নাতে আর রাহিল ইলা রাইফের রহমান আজকে আল্লাহর দাওয়াত চলো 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 নারী আলাদা পুরুষ আলাদা বসবে খাওয়া শেষ আল্লাহ বিশেষ পোশাক পড়াবে প্রতি শুক্রবারে পুরুষকে আলাদা নারীকে আলাদা সুগ্রাম লাগায় দিবে তারপরে কুদরতি হাতে গ্লাস নিবে এক বিশেষ ধরনের ঠোঁটে গ্লাস লাগায় পান দিবে করাই দেবে প্রত্যেকের সাথে কথা বলবে যুবক কেমন আছিস বল কথা বলবে আল্লাহ তারপরে বাজারে ঢুকবে সুপিস রাখা থাকবে কোন পয়সা দিয়ে কিনতে হবে না যেটা পছন্দ হবে ওটা নিতে থাকবে ফেরেস্তা জান্নাতে পৌঁছাইতে থাকবে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে ইচ্ছা করলে আল্লাহকে দেখবে রূপ কুঠি গুণ বেড়া যাবে জান্নাতে যখন ফিরবে তো মন্ত্রী পরিষদ বলবে আপনি এত রূপ বাড়ল কি কোরা অথচ ফেরেস্তা নুরের তৈরি কুঠি গুণ রূপ বেড়া যাবে বলবে হুয়া জুরনা জামালা আল্লাহর সাথে দিদার হয়েছিল রূপ বেড়া গেছে ওই জান্নাত দিয়ে কিনবে আমি তো চাই যুবকদের সাথে আমার সমুদ্র সৈকতে দেখা হোক জান্নাতে সমুদ্র সৈকত আছে যুবক দুইটা সমুদ্র আছে বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে বাংলাদেশের সৈকত দুইটা একটা কক্সবাজার একটা কুয়াকাটা সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে শুধু আড্ডা দিতে যাবে না আড্ডা দিবে খাওয়া হবে মাছ খাবে সমুদ্রে অতিথি পাখি খাবে সব কুদরত দিয়ে আল্লাহ প্রসেসিং করে পাঠাবে খাওয়া দাওয়া স্যার যখন জান্নাতে ফিরতে থাকবে আল্লাহ পর্দার ভিতর থেকে বাহির করে সবার সামনে একটা একটা ছেঁড়া দিবে চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না যেগুলারে তোমরা দুনিয়ায় দেখলে কর ডানা কাটা বেপরদায় চললে তো ডানা থাকেই না জান্নাতের দি পর্দা এই জন্য ওটির ভিতরে ডানা থাকবে ডানা ওই ভাবতে জান্নাতে গান আছে কিনা বাইক আছে কিনা ঠিক না জান্নাতে সুপার বাইক বানায় রাখছে ইন্নাফিল জান্নাতিলা খাইলা

আর বলতেছে জিজ্ঞাস করবে তুমি কে কয় কোরআন মনে হয় পড়ছ না والله দাইনা মসজিদ কোরআনে লেখা আছে والله দাইনা মসজিদ আমালনা মসজিদ তোর জন্য বানায় আল্লাহ ছড়া লিখে দিছে সুবহানাল্লাহ এই জন্যই তো ইমাম কুরতবি লেখছে যুবক রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় মানুষ বলছে কিরে তার ছিছে কয় তার ছেড়ে নাই একটু আগে घुমাইছিলাম দেখাও আরছি আল্লাহ দেখায়া দিছিল এই জন্যই তো ছুটতেছি ওর কাছে ইফতার করতে হবে কাহিনী শুনে একটা চিৎকার দিসে রু বাইরে চলে গেছে শেষ ওই জান্নাত দিয়া কিনবে যদি মানুষ হয় আরে মানুষ হবেন এই উন্নতের জন্য মানুষ আবার সহজ ছিল একটা কাজ করলেই হয়তো একটা কাজ আমি রেফারেন্স দিয়া বলবো একটা কাজ সূর্য উঠতে দেরি যদি মাপ চাইতে দেরি না করতো সূর্য ডুবতে দেরি যদি হাত উঠে মাপ চাইতে দেরি না করতো সূর্য ডোবার পরে মাপ চাইতো এটা বলার সারা দিন চলে গেছে মালিক কিচ্ছু করতে পারি না রাত চলে আসছে আমি মাপ চাই সকালে উঠা যদি মাপ চাইতো যে রাত্রে শুনছি আপনি আমাদের দুনিয়ার ছাদে চলে আসছিলেন মাপ করার জন্য ডাকছিলেন আমি ক্লান্ত ছিলাম ঘুমায় গেছি আপনার ডাকে সাড়া দিতে পারি নাই মাপ চাই শুধু এতটুক যদি করতো এই উন্মত আমি হাদিস দিতেছি হাদিস এইদিকে ইঙ্গিত দিতেছে হাদিস এইদিকে ইঙ্গিত দিতেছে ইন্নাল্লাহ ইবসুতু ইয়াদহু নাহারান হাত্তা বা মাসি আল লাইল আল্লাহ বলে সারা রাতর গুনাহ করছিস কোন ব্যাপার ছিল না যদি সূর্য উঠতে দেরি তুই মাপ চাইতে দেরি না করতেই তাহলে রাতের গুনাহ কোন ব্যাপার ছিল না আবার বলতেছে ইবসুতু ইয়াদহু লাইলান হাত্তা বা মাসি আন্নাহার নাহার আল্লাহ বলে সারা রাতর গুনাহ করছিস সারা দিন কোন ব্যাপার ছিল না সূর্য ডুবতে দেরি দেরি তুই যদি মাপ চাইতে না করতি। কিন্তু এই মতো একজন আল্লাহর কাছে মাপ চায় না বল কেউ আছে কিনা যে ডেলি আমি আল্লাহর কাছে দুইবার মাপ চাই মনের থেকা যুবক তুমি সারাদিন কি করছো এটা আমার বিষয় ছিল না আমার বিষয় ছিল সূর্য ডুবলো তুমি মাপ চাইলা কিনা সারা রাত্র তুমি নেটের ভিতরে কি করছো আমারও বিষয় ছিল না আমারও বিষয় ছিল না বিষয় তো যুবক তোমাকে নিয়ে আমার এটা যে সূর্য উঠলো তুমি মাপ না এই তো একটা দেখাইলাম আরেকটা দেখাই দেখাইতেছি যদি একটা কাজ করত শুধু পা চক্ত না মাছ করত এই মজমা কমসে কম সাধারণ মানুষগুলা শ্রম পেশার মানুষগুলা শুধু পাঁচ অক্ট নামাজ যদি পড়তো রব্বে কাবার কসম এই শ্রম পেশার মানুষগুলা বাসায় ঢুকত তো নিষ্পাপ হয়ে ঢুকত নিষ্পাপ ওর কোনো পাপ থাকতো না হাদিসে আছে শ্রম পেশার মানুষগুলা যখন শ্রম দিতে সকালে বাহির হয় আর বিকালে যখন বাড়িতে ফিরে তো রাজা আকা ইয়াউমিন ওয়ালা দাতহু উম্মু এরকম ফিরে যে তার মা তাকে এই মুহূর্তে আরে জোরে বলেন শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মুহাইমিন ডাকে আশিস ডাকে জব্বার ডাকে মোদা الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المطل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المطفي المميت الحج القيوم. الواجد الماجد الواحد الأحد السمد القدير المقتدر المقدم المؤقر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفور الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلاله نيران ابو القادر مالك الله جرانتي ديا دك ديا

আরে রাজি মানুষ হইতে রাজি কে কে রাজি দেখি পাক্কা তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুণা মেহরবানি করে মাফ করে আদান দুটা কাজ করতে পারবেন দুটা এই মজমাকে বলতেছি পারবা যুবক যখনই কুমাইতে যাবা বা যখনই আমরা ঘুমাইতে যাব আমি মা বোনদেরকে বলতেছি যখনই ঘুমাইতে যাই আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবো এক নম্বর পারবেন মনে থাকবে হ্যাঁ পাক্কা যুবক পায়ে হাত দিয়া বলি ছয় মাস গোড়া দেখ তুমি আমাকে খোঁজবা এই শুক্রবারের রাত্রে বলতেছি আল্লাহর উপরে ভরসা করা তুমি আমাকে খোঁজবা একদিন বলবে হুজুর কি শিখাইলেন আল্লাহ আমাকে কি দেখাইতেছে জিন্দগির মজা পাবে মজা যদি উত্তর না পাইতাম তাহলে এত জোর দিয়া বলতাম না আমার যুবকদের থেকে আমি উত্তর পাইতে শুরু করছি আজ থেকে না অনেক দিন থেকে যুবকরা বলে হুজুর শুধু আইসা বলে না চোখের পানি ঝড়াইতে ঝড়াইতে বলে হুজুর কি শিখাইলেন আল্লাহ কি দেখাইতেছে যদি চাও যে আল্লাহ তোমাকে দেখা আর কাছে করো এলে মনে কাইথা না যখন ঘুমাইতে যাব মাপচায়া ঘুমাবো কার কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে মাপচায়া ঘুমাবো পারবো তো দ্বিতীয় হলো আজকের থেকে আমাত ছাড়বো না ইনশাআল্লাহ ওয়াদা ওয়াদা পक्का এই মজমা সবচেয়ে বড় সম্বল হলো এটা জি ঠিক এর বড় অপরাধ কিছু নাই পুজোররা প্রমাণ দিতে পারবে না কোনো আহকাম কোরআনের কোনো আহকাম জিব্রিল ব্যতীত জমিনে আসছে কোনো প্রমাণ দিতে পারবে না শুধু একটার ভিতরে আল্লাহ কোনো মাধ্যম রাখেন নাই আল্লাহ বসে বন্ধু আমি চাই না এটার ভিতরে সৃষ্টির ভিতরে কেউ মাধ্যম হোক কারো হাত লাগুক কেউ জানো এটা তো আমি হ্যান্ড টু হ্যান্ড দিব আল্লাহর রসুল মনে হয় বলছিলেন আপনি কোথায় আমি কোথায় হ্যান্ড টু হ্যান্ড কিভাবে হবে তখনই মনে হয় আল্লাহ বলছিলেন উঠা চলে আসেন পাঠায় দিতেছি বোরাক এই জন্যই মেরাজ উঠা আসেন নামাজ শুধু জিব্রিলের অস্থা ছাড়া দিছেন সরাইয়া দিছেন মধ্যখান থেকে সড়ক এটা তোমার হাত দিয়ে দেওয়া যাবে না এটা আমার কুদরতি হাত হবে আর বন্ধুর বরকতময় হাত হবে